Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে ভালো ভালো গাভীর সন্ধান চান, অনেকে আমাকে ফোন দেন যে ভাই কিছু বেশি দুধের গাভীর সন্ধান দেন, কোথায় গেলে পাওয়া যাবে। তো আপনাদেরকে আসলে সন্ধান দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জেলাতে ছুটে যায়। তো আজকে আমরা চলে আসছি কুমিল্লা, কুমিল্লা হোমনা গারমুড়া বাজারের পাশে কাশিম dairy farm এ। আর আপনারা জানেন যে এখানে ইব্রাহিম ভাই বিগ সাইজের গাভীগুলো সংগ্রহ করে থাকেন, কারণ ওনার ওই ক্যাপাসিটি রয়েছে এবং উনি ভালো গাভী চিনেন। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন জার্সি, ফ্রিজিয়ান অনেকগুলো গাভী এবার উনি সংগ্রহ করেছেন। তো চলুন এগুলোর দরদাম সহ এবং কত লিটার দুধ দেয় সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ইব্রাহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ইব্রাহিম ভাই, খামারে ঢোকার পরে তো একদম মানে গরু দেখে আমি নিজে অনেকটা, তো আজকে আপনার এই আকর্ষণীয় গরুগুলো একটু দেখাবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দেন।
জি, কুমিল্লা জেলা হোমনা থানা গারমারা বাজারের সাথে আমার খামার কাশিম dairy farm. আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
আচ্ছা আচ্ছা। তো ইব্রাহিম ভাই, সবসময় দেখি আপনি বিগ সাইজের গাভী কালেকশন করেন, অনেকে গেলে আমাকে আসলে প্রশ্ন করে আপনি এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলো ভাই আমি গৃহস্থ থেকে সংগ্রহ, খুব কষ্ট হয়, কষ্ট হলেও তারপরে চেষ্টা করি মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে যেমন এই গাড়ি গাভীটা, গাভীটা কি গৃহস্থ থেকে আনা?
হ্যাঁ, এটা গৃহস্থ।
তো এগুলোকে একদম আপনি থেকে দেখে শুনে তারপরে নিয়ে আসেন?
এগুলো তো এইগুলো দেখার কোনো বিষয় নাই। আমরা মনে করেন গাভী দেখতে দেখতে এখন আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আর ওই থাইকে দেখা লাগে না কোন গাভীটা কতটুকু দুধ দেবে।
অভিজ্ঞতা হয়ে গেছে। হুম,
এটা আলহামদুলিল্লাহ একটা এক নজর দেখলেই এক নজর দেখলেই হয়ে যায়।
মানে জাতমান দেখলেই। হুম হুম। আচ্ছা, তো ইব্রাহিম ভাই, এবার তো দেখতেছি অনেকগুলো কালেকশন, কতগুলো করছেন?
অনেকগুলো আছে, প্রায় নয়টার মতো আছে, এখন শুধু চারটা দেখাবো।
নয়টার মতো। চারটা দেখাবেন।
সময় কম, এক জায়গায় চলে যেতে হবে, এই জন্য বেশি গাভী এখন দেখাবো না।
আচ্ছা আচ্ছা।
যাদের বেশি দুধের গাভীর প্রয়োজন তারা এখানে আসলে দেখে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা, আইসা দেখে নিতে পারবে। এবার কি বকনা আছে?
হ্যাঁ হ্যাঁ, না বকনা তো ভাই কি বলবো, অনেকের রিকোয়েস্টে উঠাইছিলাম, কিন্তু অনেকের দিব, কিন্তু একবার পাঁচটা উঠাইছি, পাঁচটা শেষ একদিনে, আধা আধা ঘন্টার ভিতরে শেষ।
কিছুদিন একজনই নিয়ে গেছে।
আবার নয়টা উঠাইছিলাম, এই নয়টা আবার একজনই নিয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে একজনই নিয়ে গেছে, বাকিদেরকে আর দিতে পারে না।
হ্যাঁ, এখন অনেকে রিকোয়েস্ট করতেছে, কিন্তু আবার গাভীর ক্ষেত্রে অনেক রিকোয়েস্ট করতে দুই সপ্তাহ গ্যাপ দিছিলাম, এই জন্য আর এবার বকনা উঠাই নাই, এবার গাভী কিছু উঠাইছি।
হুম হুম
তে যাদের গাভীর চাহিদা আছে তাদেরকে গাভী দিয়ে আবার ইনশাল্লাহ যারা বকনা চাচ্ছে তাদেরকে আবার দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইব্রাহিম ভাই, আসলে আপনি কিভাবে ক্রয় করেন এই বিষয়টা আজকে আমাদেরকে একটু দর্শকদেরকে দেখাইবেন, কারণ জাতমান কিভাবে দেখে আপনার ক্রয় করেন, যেহেতু বিগ সাইজের সবসময় আপনি কালেকশন করেন, অনেক দর্শকরা আছে তারাও করতে চায়, তারা কিভাবে করলে ভালো হয় এই বিষয়টা যদি একটু পরামর্শ দিতেন।
জি ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, এই গাভীটা প্রশংসা করার মতো একটা গাভী, মাশাআল্লাহ দেখার মতো। কি জাতের গাভীটা?
এটা অরিজিনাল জার্সি, ইন্ডিয়ান যে জার্সিগুলো আছে না, একবারে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি
হুম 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 আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
আর কি, ইন্ডিয়ার থেকে আসে না, বাংলাদেশেই আর কি।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ার গাভীর সাথে আপনি মিলায় দেখেন একবার অরিজিনাল, কোনো দিক দিয়ে তার ভিতরে কমতি নাই।
না এটা হাইট, তারপরে দৈর্ঘ্য সবকিছু।
একেবারে যা যা প্রয়োজন একটা গাভীর ভিতরে সব কিছু ওর ভিতরে আছে।
হুম
আর একটা এত বড় হয় না জার্সি, কিন্তু আল্লাহর রহমতে মনে করেন যে লোকের কাছে ছিল খুব যত্ন করে জার্সিটা পালছে, খুব শৌখিন মানুষে পালছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা যদি কিছু ভালো বৈশিষ্ট্যটা দেখাইতেন যে দর্শকরা আসলে কিভাবে কিনবে।
আর ভালো বৈশিষ্ট্য দেখতে বলতে দেখেন জার্সি যে মাথার যে খাপটা, হ্যাঁ দেখেন তার চোখের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তার মাথাটা দেখতে হবে।
হুম হুম জার্সি গরুর সর্বপ্রথম মাথাটা দেখতে হবে, জার্সি গরুর চোখগুলো বড় বড়।
হ্যাঁ এই যে দেখেন যেই কালারটা আছে মুখের, কিছু কিছু কালো, কিছু আপনার লাল অংশ, এই এই মুখটা যেরকম আছে অরিজিনাল জার্সির মুখ এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এই শিংগুলো, আর যে দেখেন কান নাই বললেই চলে, হ্যাঁ ছয় ইঞ্চি কান কান হবে।
হুম, ছোট ছোট।
তে আর চামড়া তো একদম পাতলা দেখেন। হ্যাঁ আর তার মাজা দেখেন কত চৌড়া মাজা, দেখছেন মাজার অবস্থা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, পিছনের সাইড।
হ্যাঁ আর সামনের দিক দেখেন কত চিকন, আর লেজ দেড় হাত, দেড় হাত হইব কিনা সন্দেহ, দেখছেন
আচ্ছা আচ্ছা, একদম খাটো লেজ, মানে এটাও ভালো গাভীর একটা বৈশিষ্ট্য।
এটা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আর তার দেখেন জার্সির যে পায়ের খুরগুলো কালো থাকে, খুরগুলো কালো আছে, আর লেজের মাথাটা কালো থাকবে, অবশ্যই কালো থাকবে, এটাও আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাজার এখানটা হালকা হালকা কালা থাকবে, হ্যাঁ সেটাও আছে। কোনো দিকটা, হ্যাঁ কোনো দিক দিয়ে কম না।
একদম পারফেক্ট জার্সি যেটাকে বলা হয়।
আর তার বাটগুলো দেখেন, বাটগুলো কর কইতে হইব ভাই, আর কি তার থেকে চোখ ফিরানোর মতো না।
হুম হুম না মাশাআল্লাহ।
এই গাভীটা এত সুন্দর আল্লাহ তাআলা বানাইছে তাকে, এবং তার জাতে মানে সৌন্দর্যে কোনো দিক দিয়ে কমতি নাই, আর কি চোখ ফিরানোর মতো না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কয় দাঁতের গাভীটা?
চোখগুলো দেখেন, দেখছেন জার্সিটা প্রথম বাচ্চা দিছে চার দাঁতের, বাচ্চাটা ওই পাশে রাখছে, বাচ্চা ওই পাশে রাখবো, বাচ্চা আনলে অনেক পারাপারি করে তো, যাকে পরে দেখাই দিয়েন বাচ্চাটা।
গাভীটা কয়? আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কোথায়? ও আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা, খাঁচার মধ্যে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গতকালকে সাড়ে এগারোটায় বাচ্চা দিস, সাড়ে এগারোটায় বাচ্চা this, ফার্স্ট বাচ্চা this.
এগারোটায় না? first বাচ্চা না সেকেন্ড বাচ্চা? First বাচ্চা।
ফার্স্ট বাচ্চা দেখেন মাশাআল্লাহ কি বিশাল গাভী,
মাশাআল্লাহ। তো কেমন দাম চাবেন এটার?
এটা আর এই যে এটা একসাথে দিয়ে দেবো আমি, জোড়া জোড়া আনছি তো জোড়ায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, জোড়া দিবেন একসাথে। আচ্ছা, জোড়ায় আনছেন একজনের কাছ থেকে, আপনি একজনের কাছে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা থেকে কিরকম দুধ আশা করতেছেন কিরকম? এখনো তো বলা যাচ্ছে না যেহেতু ফার্স্ট বিয়ান।
এগুলো তারপরে এই সমস্ত গাভী তো ভাই যারা চিনে তাদেরকে বলা লাগে না, যারা না চিনে তাদেরকে বলা লাগে, কিন্তু যারা চিনে তারাই বলুক, বলতে পারবে যে এটা কয় লিটার দুধের গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে এটা আপনার তিরিশ পঁয়ত্রিশ লিটার বলতো, কিন্তু আমি সেটা বলবো না। আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পঁচিশ লিটার, পঁচিশ প্লাস থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পঁচিশ প্লাস থাকবে। না, এটাই ঠিক আছে ইব্রাহিম ভাই, যেটা জেনুইন ওইটা বলে দেওয়াই ভালো, কারণ বাংলাদেশ।
না অনেক এই এই সমস্ত গাভী এত বিশাল সাইজের এক জার্সি গাভী দেখলে যাতে মানে সব দিক দিয়ে থাকলে এটা পঁয়ত্রিশ লিটার বলতে দ্বিধাবোধ করবো না, কিন্তু আর পঁচিশ প্লাস ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ থাকবে আল্লাহর রহমতে।
হুম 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 হুম। আচ্ছা, ফার্স্ট বিয়ানে পঁচিশ প্লাস মানে অনেক কিছু। ইব্রাহিম ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
হ্যাঁ এটাও চার দাঁতের প্রথম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা দিছে।
দেখেন গাভীর চামড়া দেখেন, গলা দেখেন কত চিকন, হ্যাঁ চামড়া বইটা রয়েছে দেখছেন, একদম পাতলা
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কয় আচ্ছা, আচ্ছা, হুম হুম,
দেখছেন। আর লেজটাও চিকন আছে, ছোট আছে। বাটগুলো দেখেন, দেখছেন বাটগুলো, আর তার দুধের শিরাগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখাই দেন।
এরপরে যে দেখেন খুরগুলো কত ছোট, লেজটা কত চিকন, উলানের চামড়া একদম সফট।
হুম,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
আচ্ছা গাভীটা বাচ্চা দিয়েছে আজকে দুই দিন। হ্যাঁ
আচ্ছা, তো ইব্রাহিম ভাই কি মনে হয় এটা থেকে কিরকম দুধ আশা করা যায়? যেহেতু ফার্স্ট বিয়ান মাত্র দুই দিন বাচ্চা দিছে, এখন তো কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ
জাতমানের উপর আপনার কাছে কিরকম ধারণা?
আশা করতেছি ইনশাআল্লাহ দুইটা গাভীর থেকে চল্লিশ লিটার দুধ অবশ্যই থাকবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আশা।
আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা করে কইতে পারি।
হ্যাঁ, এটা তো একদম শিওর দিয়ে কিছু বলা যায় না। তো এই দুইটা তো বলছিলেন একসাথে দাম চাবেন কিরকম?
দুইটা ভাই কে কি বলুক না বলুক, আমি তো টাকা দিয়ে কিনে আনছি।
হুম হুম
যারা গাভী সম্বন্ধে জানে না বুঝে না তারাই মন্তব্য করে, ঠিক আছে।
হুম,
তাই আমি দুইটা গাভী সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে জার্সিটা,
হ্যাঁ
এই জার্সিটা আর এই ফ্রিজিয়ানটা, এই দুইটা একসাথে হচ্ছে সাড়ে ছয় লাখ।
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ। কারণ আপনি কারণ আমি বেশি চাই যে আপনি সারা বাংলাদেশ ভিডিও করেন।
এটা হচ্ছে, না আমি কিছু বলবো না, দর্শকদের জিনিস দর্শকরা দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা চাওয়া দাম, কিছুটা আলোচনা করতে পারবে।
আবার অনেকে অনেকে বলে দাম, আরে দাম দামের জিনিস তো আমি দাম দিয়ে কিনা নি, আমার তো আর মাগনা দেয় না।
হুম হুম হুম, না অবশ্যই।
তো এই সমস্ত গাভী তো আলহামদুলিল্লাহ এখান থেকে ঢুকার এখান থেকে বাইর হয়ে যায়। তো ওরা ওরা কি ওরা কি কিছু বোঝে না গাভী সম্বন্ধে?
আচ্ছা আচ্ছা, এক হুম হুম। তো ইব্রাহিম ভাই বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা ভাই আনকমন একটা বিশাল বাচ্চা হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা হয়েছে, দুই দুই দিন হয়েছে বাচ্চার বয়স।
মাশাআল্লাহ, এটার কালার তো চমৎকার।
চমৎকার কালার, সেরকম বাচ্চা ভাই।
বকনা হলে তো ইব্রাহিম ভাই।
হ্যাঁ বকনা কি আর ষাঁড় কি, এই সমস্ত বাচ্চা ষাঁড় হইলেও লস নেই, বকনা হইলেও লস নাই, কারণ একটা ষাঁড় একটা বকনার টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, বস। ইব্রাহিম ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো ফ্রিজিয়ানের মধ্যে।
হ্যাঁ এটা এটা গাভী না, এটা বকনা, ছয় মাস, হ্যাঁ হ্যাঁ সাত মাসের, সাত মাসের প্রেগনেন্ট এটা।
বকনা? কি বলেন, এত বড় বকনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাত মাসে প্রেগনেন্ট, দাচ্ছে নাকি না?
দাঁত দুইটা পড়ছে।
আচ্ছা,
গাভীটা বকনাটা ভালো মানের একটা বকনা, যাতে মানে শিংগুলো চিকন আছে, হ্যাঁ, তারপরে আপনার কানগুলো ছোট আছে, চামড়াটা পাতলা আছে।
আচ্ছা আচ্ছা। ইব্রাহিম ভাই, আপনার কাছে একটা জিনিস যে সবসময় দেখি যে নতুন নতুন গাভীগুলো নিয়ে আসেন, দুই দাঁতের, চার দাঁতের।
ভাই আসলে আমি মানুষের ভবিষ্যতের দিকে চিন্তা করি, ঠিক আছে?
হুম হুম
এখন যদি মনে করেন তিন বিয়ান চার বিয়ানের একটা গাভী আনি, সে নিয়ে নেওয়ার পরে কনসেপ্ট করবে না ঠিক মতো, হ্যাঁ, দুধ যেমনই পাক দুধ দেখা যায়, এগুলো মানুষে বোঝে না।
হুম হুম।
তা আমার এখানে মনে করেন আলহামদুলিল্লাহ চেষ্টা করি যাতে মানুষের কোনো দিন না ঠকে, কারণ এই সমস্ত, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না ঠকে। হুম হুম। না, আমিও পরামর্শ দিই একটু নতুন গাভী হলে সবার জন্য একটু ভালো। এখন এটা যদি ফার্স্ট বিয়ানে ধরেন পনেরো লিটার দিল, সে ভালো করে যত্ন করলে সেকেন্ড বিয়ানে বিশ লিটার অনায়াসে পাবে।
যদি আমার একটু মনে করেন, হুম,
এই জন্যই বলি যে একটু কম বয়সে নিলে সবার জন্য ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে বুড়া গাভী লইয়া বাড়িতে যায়, কয় পনেরো লিটার দুধ দিছে, দুধ দিছে।
তো ওইগুলো তো এমনিতে দুধ বেশি হয়, তৃতীয় বিয়ানে কিন্তু গাভীর দুধ এমনিতে বেশি হয়।
হুম,
ঠিক আছে, তো এটা কিরকম আশা করা যায় যেহেতু গাব গাভী, এটা কিছু?
এটা যারা নিবে তারা আইডিয়া করে নিবে ভাই, এটার ব্যাপারে আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, তো এটা দাম চাবেন কত টাকা?
তবে এটা আশা করি ইনশাল্লাহ আপনার যাতে মানে সব দিক দিয়ে ভালো আছে, কেউ নিলে ঠকবে না ইনশাল্লাহ। হ্যাঁ,
ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টিন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা, আপনার এই মোটামুটি দুধ আছে আপনার সতেরো লিটার মতো।
আচ্ছা, সতেরো কেজি।
হুম, বাচ্চা দিয়েছে মোটামুটি মাসখানেক হয়ে যায়।
বাচ্চা দিছে কতদিন হয়েছে? মাসখানেক হয়েছে।
তো বাচ্চাটা আর কি মারা গেছে ভাই।
বাচ্চাটা বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, তো যারা দুধের জন্য নিবে দেখেন উলানের চামড়া দেখছেন একবারে হ্যাঁ টিস্যুর মতো সফট, হ্যাঁ একদম পাতলা।
হুম হুম, সব। আচ্ছা, না ইব্রাহিম ভাই, আপনার একটা জিনিস আমার কাছে এখন খুবই ভালো লাগলো যে আপনি সত্যটা বলে দিয়েছেন যে বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, এই গাভীটা মনে করেন আপনার বাচ্চা যদি আমি একটা লাগাই দিতাম, বাচ্চা একটা কয়টা পঁচিশ হাজার টাকা দাম, কিন্তু একটা বাচ্চা লাগাইলে এই গাভী আমি আড়াই লাখ টাকা বেচতে পারি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন হুম হুম,
কিন্তু এখন বাচ্চা ছাড়া যদি কোনো ভাই নেয় দুধ সতেরো লিটার ইনশাল্লাহ, আপনার এটার দাম পড়বে দুই লক্ষ টাকা।
দুই লাখ। আচ্ছা আচ্ছা। তো ইব্রাহিম ভাই, আপনার এখান তো একটা বড় গাভীও ছিল, এটা একটু কি বিক্রি হয়ে গেছে না আছে?
না, ওইটা দামাদামি অনেক হয়েছে, কিন্তু আমি ছাড়ি না আসলে। আপনাকে বলছি আমি রেডি, আমি রেডি করে বিক্রি করবো আমি বলছি।
আচ্ছা, তো এটাই তো না। আচ্ছা, মাশাআল্লাহ।
তবে এখন উলান পালান ছাড়তেছে,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে বিগ সাইজের যে ষাঁড় গরু ভিডিও করি আমরা এটার মতোই।
এখন উলান পালান ছাড়তেছে।
তো এটা ইব্রাহিম ভাই এখনো বিক্রি করতেছেন না কি? এখন কি করা যাবে নাকি না আরো পরে?
না, যদি কোনো ভাই আপনার সারা বাংলাদেশে এখন কোনো জায়গায় নিতে চায় নিতে পারবে। এখন এই যে উলান পালান ছাড়তেছে, হ্যাঁ, এখন আর বেশি দিন সময় নেই হয়তো, না একবারে চামড়া লাগিয়ে আছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো দেখতেছি গত ভিডিওতে এরকম ছিল না, আর কম ছিল।
হ্যাঁ, গত ভিডিওতে আপনার উলান পালানের রস আসে না, এখন রস আসতেছে, হয়তো আরো পনেরো বিশ দিন হয়তো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন রস আসতেছে, যদি কোনো ভাই সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চায় এখন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি এবার দাম চাবেন নাকি না?
দাম এটা তো বললাম যে ভাই বাংলাদেশে হয়তো পাঁচ সাতজন কিনতে পারবে, এটা তো দাম চাই লাভ নেই। আপনি বলেন যে আঠারো উনিশ মনের একটা গাভী, এটা কয়জনে তো এটা কিনতে পারবো বলে?
তো ইব্রাহিম ভাই, পিছনে তো দেখতেছি আরো গাভী আছে।
গাভী ভাই বহুত গাভী আছে, তবে এগুলো অনেক দুধের গাভী।
হুম হুম
তো এটা যারা বেশি দুধের গাভী কিনতে চায় তারা এসে দেখে নিয়ে যাক ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখা নিয়ে যাক, এটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ দেখে নিয়ে, কারণ এত
ইব্রাহিম ভাই, আমি একটা পরামর্শ দেই যে কাউকে, যে আপনারা অবশ্যই যাবেন, গিয়ে দেখে আপনার জিনিসটা, আপনি একটা দামি জিনিস কিনবেন, অবশ্যই দেখে শুনে নিয়ে আসলে সবচেয়ে ভালো।
হুম অবশ্যই।
তখন মানে এটা আমাদেরও কোনো ইয়া থাকে না, আপনারও কোনো মানে নিজের একটা আত্মতৃপ্তি আছে যে আমি দেখে নিয়ে আসলাম, আমার জিনিসটা এরকম, এটাই সবচেয়ে ভালো।
হুম আর মনে করেন গাভী কেনার ক্ষেত্রে গাভী সম্বন্ধে আগে জানতে হবে। হ্যাঁ, এখন মনে করেন একটা গাভী কিভাবে লালন পালন করতে হয়, মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা একটা গাভী নিল, কিভাবে জান গাভী পালতে হয় এটা সে জানলো না, তো তার গাভীটা নিয়ে সে নষ্ট করে ফেলে, পরে আমাদের দোষ দিলে গেলে ভাই চলবে না।
হুম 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 হুম
কারণ আপনারা গাভী আগে গাভী সম্বন্ধে জানেন, বুঝেন, যদি নাই জানেন তাহলে আমাদের এখানে এসে চার পাঁচ দিন থাকেন, তাইকে কমপক্ষে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
গাভী ক্ষেত্রে কি কি প্রয়োজন এতটুকু আমরা সহযোগিতা করব। আর যদি কেউ পরামর্শের জন্য ফোন দেন তাহলে রাত্রে নয়টার পরে ফোন দিবেন ইনশাল্লাহ।
তো ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর সুন্দর কালেকশন করেছেন। তা আশা করি আমার দর্শকদের অবশ্যই ভালো লাগবে। তো সামনে এরকম কালেকশন নিয়ে আসবেন সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।